হুম। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তিন হাঁড়ি গেল বিয়াল্লিশ।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে অংশটি দেখতে পাচ্ছেন এটি মশিয়ার ভাইয়ের মাঠের পুকুর।
গুনে গুনে দেবে, গুনে গুনে কত
গত ছ তারিখ সোমবার এই পুকুরে আবার নতুন করে মাছ ছাড়া হয়, সেটাই কিন্তু তুলে ধরছি আমি আপনাদের সামনে।
মামু, গুনে গুনে। আর সাইজ বড়গুলো একটু দেখিয়ে দেবে, ঠিক আছে? আটশো থেকে দু কিলো, আড়াই কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো সব মাছ দেওয়া হচ্ছে।
এই পুকুরে দীর্ঘদিন ধরে পাস চলছে, আপনারা জানেন। আটশো গ্রাম থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত কাতলা মাছ মূলত এই দিন ছাড়া হয়েছে।
গুনে গুনে ফেলো।
তার পুরোটাই তুলে ধরলাম, দেখলেই বুঝতে পারবেন কি আকার আকৃতির মাছগুলি কিন্তু ছিল।
গুনে গুনে গুনে। তিন,
সবকটি মাছ এই পুকুরে আজকে গুনে গুনে ছাড়া হয়, তাহলেও বুঝতে পারবেন গুনতিতে কতগুলি মাছ পড়েছে।
ওই মাছ মরে যাবে, গলাটিতে হাত দিও না। চার, পাঁচ, ছয়,
আজ কাতলা মাছ ছাড়া হলো, পরবর্তীতে রুই মাছ ছাড়া হবে।
এটা দু তিন কিলো হবে।
রুই মাছের খোঁজ করা হচ্ছে, যদিও সেই মাছটি এখনও আশানুরূপ পাওয়া যায়নি।
সাত, আট,
আগামী বৃহস্পতিবার ন তারিখ কিন্তু পুকুরটি বন্ধ রাখা হচ্ছে, যেহেতু নূতন মাছগুলি ছাড়া হয়েছে।
নয়, দশ, এগারো।
তাই বারো তারিখ থেকে যথারীতি আবার পুকুরে পাস চলবে, যেরকম আগের মতো চলছিল।
এ হাঁড়িতে এগারোটা আসলো। আবার এক হাঁড়ি এসে গেছে।
এই পাসের নিয়মকানুন যা ছিল সব কিন্তু একই রকমের আছে।
অনেক দূর থেকে আসছে তো একটু দেরি হচ্ছে।
বারোশো টাকায় আপনি তিন গাছা করে ছিপ এই পুকুরে ফেলতে পারবেন।
কটা ছিল আগের হাঁড়িতে? এগারো।
যদি অতিরিক্ত কোনো ছিপ ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে চারশো টাকা ছিপ পিছু দিতে হবে।
হাঁড়িটা তোমরা দুজন ওই দিক যাও, তাহলে এদিক সুবিধা হবে দেখতে। হ্যাঁ,
চার মশলা কিন্তু করা যাবে না, তার পাশাপাশি ছিটা হয়তো মারতে পারবেন।
মাছের সাইজ দেখবেন
ছাতু ও পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করা যাবে।
আটশো থেকে এর মধ্যে সব কিলো মাংস আছে, এটা দু কিলো আছে।
কোনো সিদ্ধান্ত কিন্তু নেই এই পুকুরে, অর্থাৎ আপনারা যারা এই পুকুরে আসবেন তারা কিন্তু জেনে বুঝে ভেবে তবেই সিদ্ধান্ত নেবেন কি করবেন কি করবেন না।
তেরো, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো,
যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন, তারপরে আপনাদের আসা না আসাটা ডিপেন্ড করছে।
সতেরো, আঠেরো, উনিশ,
এখানকার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে জেনে নিতে পারেন।
কুড়ি, বাইশ, তেইশ,
আর পুকুরের লোকেশান ডেসক্রিপশানে আছে, আপনি যদি চান সরাসরি পুকুরে এসে পুকুরের অবস্থাও দেখে যেতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, কি মাছ পড়লো না পড়লো সেগুলো একটু দেখে নিন।
পঁচিশটা হলো। আবার এক হাঁড়ি এসে গেছে, দেখতে থাকুন। দেখুন, এর মধ্যে ছশো সাতশো কাতলাও আছে, দেড় কিলো দু কিলো আছে। ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। এটা অনেক বড় না?
হুম।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তিন হাঁড়ি গেল বিয়াল্লিশ। এই দেখুন পুকুর, এই পুকুরে ফেলা হচ্ছে। আপনারা নিশ্চয়ই এই পুকুরটা চেনেন, মাঠের পুকুর। আর এক হাঁড়ি এসে গেছে, চার নম্বর হাঁড়ি। এটা সব বড় বড় কাতলা। এটাই মামু বড় মাছগুলো দেখাও, শিকারীরা ধরবে তো। বন্ধুরা দেখুন, আবার অনেকে বলে কাতলা মাছ নেই, দেই নে, দেখেন সাড়ে তিন কিলো হবে এটা।
তেতাল্লিশ,
তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এখানে সব কিলোর উপরে এগুলো, দেড় কিলো দু কিলো।
চুয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ, আটচল্লিশ,
উনপঞ্চাশ,
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি। এগুলো ছোট, পাঁচশো সাইজ। চার নম্বর হাঁড়ি চলে গেল। এই যে পাঁচ নম্বর হাঁড়ি যাচ্ছে, পাঁচ নম্বর হাঁড়ি একষট্টি, বাষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি পিস।
বাষট্টি, একাশি। আশিটা বলেছি, একাশিটা।
মামু এদের কত কেজি ছিল?
হ্যাঁ,
একশো পঁচিশ, পঁচিশ না ছাব্বিশ কিলো?
ওই ওরকম একশো পঁচিশ ছাব্বিশ কিলো ছিল
একশো পঁচিশ ছাব্বিশ কিলো। আর ওই যে গাড়ি, যে গাড়িটা আসবে ওটা কতটা হবে? ওটা একশো কিলো হবে?
ওটা। হ্যাঁ
একশো কিলো হয়ে যাবে? ঠিক আছে। এই মামুর পুকুরতে আজকে মাছ দেওয়া হলো। মামুর এই আশীর্বাদ করে দাও, লোক যেন খায়, লোকের যেন খায়।
ঠিক আছে।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
সুন্দর সাইজ, একদম
ছাব্বিশ,
বাম্পার সাইজ, দেড় কিলো থেকে
সাতাশ, আঠাশ,
বারোশো তেরোশো, দেড় কিলো, এক কিলো সাতশো,
উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ,
এই যেরকম এইটা এটা আড়াই কিলো,
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
হেভি কালার।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।